বন্ধ করেন, বন্ধ করেন ভিডিও। আমার আমার পাখির কাছে যেতে দেন।
আপনারা এক হয়ে ডাক দিন, জাগো বাহে কণ্ঠে সবাই।
আপনাদের সবার আমার নিয়ে অনেক অভিযোগ না, আমি সব মাইনা নিতেছি। হ্যাঁ, আমি আমার পাখির উপর অনেক অত্যাচার করছি, অনেক অত্যাচার করছি। পাখি আমার জীবনে তিথিরে এনে দিছে, পরিবার চিনতে শিখাইছে, বাবা মা সবার ভালোবাসা আমাকে পাখি দিছে। আমার ভালোবাসা দিয়া, আমার আদর দিয়া আমি পাখির সব আবদার মিটায় দিব। আমার আর পাখির সম্পর্কটা রক্তের না, এটা আমি জানি। তবে আমি এটাও জানি পাখি আমার মেয়ে আর আমি ওর বাবা। আমার বাচ্চাটা ওখানে Jongli জংলি বলে ডাকতেছে, আমি কিচ্ছু করতে পারতেছি না। আমাকে একটু ওর কাছে যেতে দেন ম্যাডাম।
আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে মেহেদী হাসান জনির উপর আরোপিত অপহরণের অভিযোগ সত্য প্রমাণিত হয়নি। আদালত শর্ত সাপেক্ষে মেহেদী হাসান জনির বেল পিটিশন মঞ্জুর করছে।